আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু সম্পূর্ণই আজব একটা খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আর উপস্থিত হয়েছি এই দেখেন, আমার ডান পাশে হচ্ছে পশ্চিম, বাম পাশে হচ্ছে পূর্ব লেখা, সামনে আছে দক্ষিণ, আর আমার পিছনে আছে উত্তর লেখা, ঠিক আছে?
আর তার পিছনে আছে শিল্পী লেহা।
আর এই যে এখানে দেখেন একটা চরকি দেওয়া, এই যে এই যে চরকি, এই চরকির উপরে বসবে, চোখ বাঁধে দেবো। চোখ বাঁধার পর চরকির উপরে ঘুরে বসে ঘুরতে ঘুরতে যখন দাঁড়ায় যাবে তখন কিন্তু বলতে হবে সে কোন দিকে আছে।
বাহ তাহলে
যদি সঠিক বলতে পারে সে কিন্তু হবে আজকের বিজয়, ঠিক আছে? আর যে বলতে না পারবে তার জন্য কিন্তু আছে জরিমানা, সেটা হলো কি দর্শকের জন্য বিনোদন গান।
ওস্তাদ বিজয়ের জন্য কি রয়েছে?
কে আসবে প্রথমে?
বিপ্লব।
ও তার আগে একটু কথা বলে নেই, আমাদের মাঝে শোভা হয়তো একটু মানে হালকা অসুস্থ, একটু রেস্টে রাখছি, হয়তো পরে এসে যোগ হবে, ও একটু পানি টানি খায় এসে যোগ হবে। তো সে পর্যন্ত আপনারা ধৈর্য ধরে আমাদের খেলাগুলো দেখতে থাকুন।
পানি খাও, পানি খাও, পানি খাও।
চলে আসো, কে আসবে আগে?
বিপ্লব। বিপ্লব যাবে।
চলে আসো বিপ্লব, ওখানে বাবু মারি বসো।
ওস্তাদ আমি ঘুরাই।
না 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 না, তোমাদের ঘুরান যাবে না।
ওস্তাদ আমার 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 ছোটবেলায় শখ ছিল ওস্তাদ, বুঝছেন, কালকে দিয়ে হারবো, আজকে ঘুরন মনের শখটা পূরণ করে দিই।
হুম, পালকে বিয়ে করবে।
ও মানে
ওস্তাদ ভালো করে বাঁধা হয়নি।
চোখ না দেখাই যাচ্ছে।
দেয় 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 দেয়, দাঁড়া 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 দাঁড়াও, তোলো তোলো তোলো, বাস হয়েছে।
আমি তুলে নিচ্ছি। হ্যাঁ হুম হুম তেরে তেরে না ও
এ বলো কোন দিকে আসো?
আমি আসছি হচ্ছে গান পশ্চিম দিকে।
পশ্চিম দিকে। উত্তর ভুল,
ও ওই খান্নাসের মতো আসলো কিনা রে?
কারণ তুমি পশ্চিমেও নাই উত্তরও নাই, আসো উত্তর পশ্চিম কর্নারে।
আই
এই যে দেখে নাও কোথায় আছো, এই দেখো
মাঝখানে মাঝখানে
ক্যামেরা কই?
ক্যামেরা দেখো কোথায় তুমি আছো, এই যে তোমার পশ্চিমে নাই। ওঠো, চলে আসো চলে আসো চলে আসো
পশ্চিমই তো। হ্যাঁ
তার বিনোদন দিয়ে আসুক একটা।
চলে আসো,
আমি বিরানপুর, আমি খান্নাস।
আর একজন আসো, কে আসবে বল না, চলে আসো।
হ্যাঁ বন্যা লাফাচ্ছে তুই।
ওস্তাদ
বাবু মারি বসতে হবে, তাছাড়া কিন্তু হবে না, ঠিক আছে?
ঠিক আছে,
একটু পিছে বাবু মারি বসো, পাও তুলে। হুম, দরকার হলে তুমি কাঠটা ধরে রাখতে পারো যদি মনে করো যে।
এ পা তোল বন্যা
ঘুরতে।
ঘুরবি নি ওস্তাদ করে দিবেন। তুই দেড় লাখ নিচে দেড় লাখ।
পা পরে আগে চোখ বাই দিলেন ওস্তাদ।
হ্যাঁ
এবার কিন্তু খেলবে বন্যু।
না না কি পারি না কি আমাদের পিছনে।
Ready?
Ready ready ready, one two three.
না, আস্তে আস্তে
আস্তে আস্তে দিছি, আস্তে দিছি।
আস্তে আস্তে আমার মাথা ঘুরছে। ওরে বাবা, এত কেন?
বলো কোন দিকে আছো? স্টপ চপ, কেউ আওয়াজ দেওয়া যাবে না। বলো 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 বলো।
আমাদের তো হচ্ছে ইয়ে ধরে। আচ্ছা, একবার বলে দিবেন যে হচ্ছে সামনে কি পেছনে কি এদিকে কি এদিকে কি?
না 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 না, তা তো বলবো না। কোনো রকমের বলা বলি নাই, কোনো রকম বলা বলি নাই।
এ ঘুরাচ্ছে নাকি আমাকে কেউ? মাথা ঘুরতেছে।
বলো।
আচ্ছা, আমি কি এখনো ঘুরতেছি ওস্তাদ?
না না না, তুমি এখন স্টিল স্টিল দাঁড়িয়ে আছো।
তাহলে আমার মাথা ঘুরতেছে, মাথা ঘুরতেছে। এই যে এই যে পড়ছি,
হুম, পশ্চিম। উত্তর ভুল। নাই মা, তুমি একটু ধরো, ওকে ধরে উঠায় নাও।
পাগল বিটল নানা কথা বলে তাও বোঝে নাই।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমিও ধরো, খালি বসে দেখে কোন কোন দিকে আছে।
অসাধারণ অসাধারণ,
এটা তো জীবনে
এই দেখো কোন দিকে আছে, ঠিক আছে।
উত্তর আমিও ওখানে ছিলাম, আমাকে ভুল ধরে দিয়েছে।
আচ্ছা এবার আসবে মনির, চলে আসো।
দেখিলে ভালো করে।
দেখো,
আরে বোঝা যায় না, এখনো যে আমি বসেছিলাম তাও মাথা ঘুরতেইছে।
ওস্তাদ শোভা ডাকতেছে আপনি আসবি বেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে আসবে। সবাই একটু অসুস্থ ছিল, অবশ্যই আসবে।
বারো মাসে অসুস্থ হয়।
Monir, ready ready, one two
আসো।
জোরে দিবেন ওস্তাদ, ওভাবে।
three. না জোরে না, ঠিক আছে। হ্যাঁ,
উস্তাদ ঘুরতেছে কে? উস্তাদ না মানে ঘুরতেছে কি না থামে গেছে?
হাত দিয়ে ঠেকান যাবে না, হাত দিয়ে মাটি ঠেকান যাবে না। আচ্ছা না, এবার স্টিল দাঁড়িয়ে আছে, বলো কোন দিকে দাঁড়াইছ?
আমি তো দেখতেছি পুরো পৃথিবী ঘুরতেছে।
এখন আর ঘুরতেছে না, তুমি দাঁড়াইছাও। বলো বলো বলো।
ওস্তাদ একটু টোন বাজায় নাই তো।
পূর্ব দিক।
পূর্ব দিক।
আবার
উত্তর ভুল।
ঠিক ঠিক উত্তর ঠিক।
কে?
তুমি দেখো,
দেখে নে তুমি।
মাটি দিয়ে হাত দিয়ে আবার ই করো না, ওরে সিটে দেন সিটে।
দেখো কোন দিকে আইছো।
ইস, আমি উত্তরই কবির চাইছি, আহারে।
ভুল। চলে আসো নাইমা।
না
বসি দেখো, মনে হয় যে
এখনো পর্যন্ত
ওস্তাদ ওস্তাদ
পুরো পৃথিবী ঘুরতেছে।
হ্যাঁ পৃথিবী ঘুরতেছে।
ও খেলালি ওইটা
ওস্তাদ কাট দেন তো,
ওস্তাদ ও লিয়ে নেন, সবাক
সবা শোভা কাকা
কাট দেন।
লিয়ে নেন এখন।
আচ্ছা
ও খেলে যাবো কাকা।
এ আসিস নি কিছু জন্য?
প্রিয় দর্শক, এবারে এবার এবার আমাদের মাঝে আসছে আপনাদের আমার সবার কি ওই যে আমরা পোলাপানে কি কই নদন করি, নদন। এবার আসতেছে সেই নদন। চলে আসো চলে আসো চলে আসো চলে
উস্তাদ আমি তো পড়ে যাবো নি, মাথায় পড়ি।
আমার অল্প দিছে, আমার মনে হয় মেলা কম দিছে।
আসো চলে আসো। ওরবার উঠে বাবু মারি বসো। রে মা, ওইভাবে নাকি বসলো তো বাবু মারি বসা লাগবি।
কিভাবে বসে? এই এমন করে এমনি বসবো।
হ্যাঁ বাবু মারি পাও তুলে পাও তুলে পাও তুলে পাও তুলে বাবু মারি বসা লাগবে।
বাবু এরাও ঠিক।
হ্যাঁ বাস। হ্যাঁ ওই যে ওন্না টোন্নাগুলো একটু গুছাইলাম, ওন্নাগুলো
কি ঘুরতেছি কে?
চোখ বাইরে দেশের মাথায় ঘুরে পড়ছে।
একটু গুছাইলাম, ওটা ঘুরবেই তো, ঘোরার জন্য ওটা দেওয়া।
দাঁড়ান, উত্তর পশ্চিম, এটা কি?
ওটা দক্ষিণ, হুম, এটা পশ্চিম, ওইটা উত্তর।
দক্ষিণ পূর্ব।
দেখে নাও, দেখছো?
নিজের মান সম্মান নিজে
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম।
বললে আরো তেরা কথা কয়,
হুম,
এরা তো কবি
এটা শুনতে যাবে কয়।
শোভা ভালো মেয়ে, বোঝো নাই।
উত্তর দক্ষিণ।
সঠিক কিন্তু বলতে হবে, সঠিক যে বলবে সে কিন্তু বিজয়ী। ঠিক আছে, দেখি দেখি, ready ready ready, one two three.
উস্তাদ আমি কিন্তু পড়ে গেলে দোষ নাই। ঘুরতেছি এখনো কি ঘুরতেছি না থামিছি?
বলো, থামিছে কোন দিকে আছো বলো?
এই দিক নাকি
ওটাও একটা দিক, তোমার হাতেও একদিক, সামনে একদিক, পিছনে একদিক।
এটা হচ্ছে
হ্যাঁ
দক্ষিণ।
দক্ষিণ। বাহ, উত্তর কি?
সঠিক।
উত্তর হবে। দাঁড়াও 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 দাঁড়াও, ওখানেই দাঁড়াও।
দাঁড়া দাঁড়া,
কি বলছো দক্ষিণ?
হ্যাঁ
এবার দেখো কোন দিক।
কেমনে খালি খালি মানিক ভাই শুধু।
উত্তর ভুল। চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। আচ্ছা এবার আসবে মানিক, চলে আসো।
এবার নাই মা। ও
হ্যান্ডেল করেন।
ওটা হচ্ছে ভাতাই মা তো।
ছোট মানুষ।
সব চালান।
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা একটু ফাঁকে থাকো, একটু ফাঁকে থাকো। দাঁড়াও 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 দাঁড়াও, বাধা হয় নাই, বাধা হয় নাই।
দেখা যাচ্ছে মনে হয়, দেখা যাচ্ছে লাইন আমি দেখে তো
হ্যাঁ, ওয়ান টু থ্রি।
দেখা যাচ্ছে কেন?
ছাড়ো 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 ছাড়ো, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
উস্তাদ
বলো, স্টিল দাঁড়াইছাও, লড়া যাবে না, লড়া যাবে না, লড়া যাবে না, দাঁড়াও।
দাঁড়ান, আমার আমি ঘুরতেছি এখন, দাঁড়ান। কি কব উস্তাদ?
হ্যাঁ কও, বলো কোন দিকে?
উত্তর।
উত্তর, উত্তর সঠিক।
হ্যাঁ
বাহ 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 বাহ। যাই হোক, আমার হাতের ইয়া লাগিয়ে একটু ঘুরে গেছে, মানিকের উত্তর একদম সঠিক।
উস্তাদ দেবেই বুঝিয়ে ফিরে এসে তাই
চলে যাও চলে যাও। আর কে আছে? নাইমা, চলে আসো চলে আসো চলে আসো নাইমা।
ফিরে টার্গেট দেয়া যায় না, ফিরে
শোভা কোন দিকে আছিল তোর মনে আছে? বিপ্লব কোন দিকে ছিল?
বসো বাবু মারি বসো।
ওয়া পা কেমন বাবু মারবো?
এই সেই ঘুরে
বাচ্চা বসে থাকলে মনে হয় ঘুরতেই
এই তো টুক গুরু বাবু উস্তাদ দাঁড়ান, ঘুরে কে
ফিরে কস করে লাওয়া লাগবে, কস করে বসো।
ওই যে
উস্তাদ দাঁড়ান,
ওই ফিরে ধোয়া, ফিরে ধরো।
নাইমস ফিরি ধর।
কেমন মারবো?
ফিরে ধরে রাখলে সমস্যা নাই।
একজন পড়ে গেলে তো মজা হবে।
হইছে,
এত সুন্দর খেলা কেন
না ওই আমার মনে হচ্ছে। ইস পায়ে ব্যথা লাগে রে।
এটা একটু পিছিয়ে বসতে পারো তুমি, সমস্যা।
পিছনে জায়গা আছে।
এই আমি ওই চলে গেলাম।
দেখে একটু দাঁড়ান, এটা এভাবে লড়ান দাও আর অন্য
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
রেডি।
এই যে না দাঁড়ান,
হুম, ready ready, one two three.
ওই যে ও মা ওস্তাদ এত ঘুরে গে আমার মাথা ঘুরতেছে। সাপের মতো তুই ওস্তাদ থামে নাই, ঘুরতেছে ওস্তাদ,
তুমি লড়লে ঘুরবে, আর যদি না লড়ো তাহলে ঘুরবে না।
আমার মাথা ঘুরতেছে ওস্তাদ,
বলো কোথায়, কোন দিকে আছো বলো?
থামে নাই তো ওস্তাদ, ঘুরতেছে ওস্তাদ দাঁড়ান।
না ঘুরতেছে না, একবারে স্টিল। কেউ আওয়াজ দিও না। কোন দিকে আছো?
উত্তর দিকেই আছে।
উত্তর দিকে। উত্তর ঠিক।
ভুল
উত্তর একটু থেকে ভুল।
ভুল ভুল।
দেখো তুমি রইছাও পূর্ব উত্তর কর্নার, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো এবার, ঠিক আছে? তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আর আমাদের আজকের আয়োজনে কিন্তু বিজয়ী হয়েছে মানিক। মানিকের জন্য একটা তালি।
দিও না তালি।
অসাধারণ একটা খেলা ছিল।
ওস্তাদ।
তো প্রিয় দর্শক, আজকের এই আজব খেলায় কিন্তু বিজয়ী হলো মানিক। মানিক চলে আসো, চলে আসো, এই সবাই চলে আসো, সবাই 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 সবাই।
হ্যাঁ উনি হচ্ছে ইয়া হয়েছে।
আমার আর উস্তাদ হিংসা হচ্ছে খুব, আমি পারলাম না।
কেন না, জিতা তো একজন জিতবে, হিংসা কিসের? তো যাই হোক, এবার কিন্তু সবাই মিলে একটু আনন্দ, নাকি? কে ধরবে গান?
যে বিজয়ী হয়েছে সেই নো দল না, সেই
তারা দল কষ্ট করে পুরস্কার।
না না না, এখানে কথা আছে যে হারবে, যে পারবে না তারই জরিমানা, এটাই বরাবর হয়।
ওস্তাদ এনে দাঁড়াতে লাফা লাগবে।
হ্যাঁ,
আজকে যে ইয়ে
লা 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 লা, ধরো ধরো।
রং লাগাইয়া আমার দিলে বন্ধু তুমি রইলা কই, রং লাগাইয়া আমার দিলে ফুল ফুটাইয়া মনের কোণে বন্ধু তুমি রইলা কই, ফুল ফুটাইয়া মনের কোণে। কেটে কেটে যায় দিন রজনী, হাসি হাসি বলে আর আসনি, বলে বলে লোকে পাগলিনী, পাগল আমি নই। বন্ধু কই, বন্ধু কই, বন্ধু কই, বন্ধু কই, পথ চেয়ে রই। বন্ধু কই, বন্ধু কই, বন্ধু কই, বন্ধু কই, পথ চেয়ে রই। বন্ধু তোমার প্রেমে হইয়া পাগল হইলাম রে পাগল, লাভের গুড়ে পিঁপড়া খাইলো হইল যে লোকসান। প্রেম করে করে সুখ নাই রে নাই রে মন পরে পরে নিঠুর বন্ধু রে। বন্ধু তোমার দিলে লেখা সারা জীবন পেরেশান, ওরে লাভের গুড়ে পিঁপড়া খাইলো হইল যে লোকসান। রং লাগাইয়া আমার দিলে বন্ধু তুমি রইলা কই, রং লাগাইয়া আমার দিলে ফুল ফুটাইয়া মনের কোণে বন্ধু তুমি রইলা কই, ফুল ফুটাইয়া মনের কোণে।
দিন রজনী হাসি হাসি বলে আর
পাগলিনী পাগল আমি নই। বন্ধু কই, বন্ধু কই, বন্ধু কই, বন্ধু কই, পথ চেয়ে রই।
ওস্তাদ কই?
তো যাই হোক প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল? যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফেরবো আবার অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।